আসসালামু আলাইকুম টেকনোলজি পিপল, আশা করছি সকলে ভালো আছে। চলে আসলাম Today's Technology র আরও একটা নতুন ভিডিও নিয়ে। সাথে আছি আমি Alamin from Alamin computer world. Viewers, আজকে আমরা শিখব কিভাবে ই-টিন সার্টিফিকেট তৈরি করতে হয়। আপনারা অনেকেই জানেন টিন সার্টিফিকেট জমি কাজে কিংবা চাকরি বাকরি কিংবা ভূমি করের ক্ষেত্রে দেওয়া লাগে অথবা ট্যাক্সের জন্য টিন সার্টিফিকেট প্রয়োজন হয়। তো সেই টিন সার্টিফিকেট কিভাবে ঘরে বসে তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল কিংবা কম্পিউটার দিয়ে, আজকে আমরা সেটাই শিখতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সার্টিফিকেটের জন্য সর্বপ্রথম আমরা যে কোনো একটা ব্রাউজারে যাই। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখি e tin certificate. E tin certificate লিখে এন্টার প্রেস করার পরে প্রথমে যে ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করি। এরপরে রেজিস্টার বাটনে ক্লিক করি। উপরে আছে আমাদের ইউজার আইডি, এখানে মন মতো একটা ইউজার আইডি দিয়ে নেবেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারের সাথে কোনো সংখ্যা কিংবা কোনো ক্যাপিটাল লেটার অ্যাড করে থাকেন। এর পরবর্তীতে আপনি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড দুইবার দিবেন। তো দুইবার একই পাসওয়ার্ড দেওয়ার পরে একটু স্ক্রল করলে আপনি যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার করবেন। আমি এখানে আছে what is your favourite colour, এইটা আমাকে সহজ মনে হয়েছে, আপনি অন্যটাও সিলেক্ট করতে পারেন। তার নিচে আছে মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারে টিন সার্টিফিকেট খুলতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বার দিয়ে নেবেন। এর নিচে ইমেল অ্যাড্রেস দিয়ে I am not a robot দিয়ে রেজিস্টারে ক্লিক করুন। এরপরে আপনার মোবাইলে ছয় সংখ্যার একটা ওটিপি আসবে। ওটিপি এন্টার করার পরে বামে আমরা যে নিচে অ্যাক্টিভ দেখতে পাচ্ছি, অ্যাক্টিভে ক্লিক করি। এর পরবর্তীতে লগ ইন অপশনে যেয়ে আমরা ওই সেম ইউজার আইডি এবং সেম পাসওয়ার্ড দিয়ে আবারও লগ ইন করি। এবার নিচে আমরা দেখতে পাচ্ছি ই-টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশন, এই ক্লিক হেয়ারে ক্লিক করি। এরপরে আমরা দেখতে পাচ্ছি পারপাস ফর টিন, টিন কেন করব সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো এখানে বেশ কিছু অপশন আছে, সেটা দিতে পারেন। আপনি জমি বিক্রয়ের জন্য হতে পারে, ক্রেডিট কার্ডের জন্য হতে পারে, ইনকাম ট্যাক্সের জন্য হতে পারে। তো যার যেটা সে সেটা সিলেক্ট করবেন। আর যদি এর ভিতরে না থাকে তাহলে আদার্সটা সিলেক্ট করে দিবেন। এর নিচে টিন অ্যাপ্লাইং ফর ঠিকানা, অর্থাৎ কোন দেশ থেকে আপনি আবেদন করতে চাচ্ছেন, অবশ্যই এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। এরপরে ইনকাম কোম্পানি, আপনি কেন দিতে চাচ্ছেন সেটা। এরপরে আছে সোর্স অফ ইনকাম, আপনার ইনকামের সোর্স কি সেটা আপনি দিয়ে দিবেন। তো এখানে এক একজনের এক একটা হইতে পারে। এরপরে নিচেই আমরা নেক্সট অপশন দেখতে পাচ্ছি, নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আরও কিছু অপশন আছে, সেই অপশনগুলোরে আমরা সিলেক্ট করি। এখানে আছে মেইন সোর্স, মেইন সোর্সটা কি, সরি এখানে আছে লোকেশন, তো আপনি কোন লোকেশন থেকে করতেছেন লোকেশন সিলেক্ট করে নেক্সট পরে আবার আমরা নাম দিই, এনআইডি অনুসারে ইংলিশে নাম দিবেন অবশ্যই। এর পরবর্তীতে আছে জেন্ডার, আপনি যদি পুরুষ হন তাহলে মেল এবং মহিলা হলে আপনি ফিমেলরে সিলেক্ট করে দিবেন। এর নিচে আছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন। তার নিচে আছে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, আপনার এনআইডি অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিবেন। তার নিচে আমরা দেখতে পাচ্ছি ফাদার্স নেম, এখানে এনআইডি অনুসারে আপনি আপনার বাবার নাম ইংলিশে লিখে দিবেন। তো বাবার নাম আমি ইংলিশে লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তো মাদার্স নেমটাও সেম টু সেমভাবে ইংলিশে লিখে দিবেন। এরপরে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বামীর নাম যোগ করবেন, আর পুরুষ হলে এটা দেওয়ার দরকার নেই। এখন আমরা আমাদের দেওয়া মোবাইল নাম্বার ও ইমেলটা দেখতে পাচ্ছি। তার নিচে দেখতে পাচ্ছি কারেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা। তো বর্তমান ঠিকানার এখানে গ্রাম যোগ করবেন, পোস্ট কোড যোগ করে সেম অ্যাজ পার্মানেন্ট দিয়ে দেবেন। আমার কিছুটা ভুল গেছে, আমি এখানে ডিস্ট্রিক্ট এবং থানারে সিলেক্ট করিনি, তো ডিস্ট্রিক্ট থানারে সিলেক্ট করে সেম অ্যাজ পার্মানেন্টে আবারও টিক চিহ্নতে গো টু নেক্সটে ক্লিক করি। এখন আমরা সব কিছু ইনফরমেশন দেখে টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশানে ক্লিক করি। এখন এগ্রি অ্যান্ড কন্টিনিউ দেওয়ার আগে আপনি সম্পূর্ণটা আরও একবার পড়ে নেবেন, ইংলিশ এবং বাংলা দুইটাই আছে। তো দুইটা যাওয়ার পরে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, টিন সার্টিফিকেট কখনোই আরেকজনের তা করতে যাবেন না তার বিনা অনুমতিতে, তো এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্টে আপনার যে কোনো প্রশ্নের করতে পারেন, যে কোনো মতামত জানাতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।